শোধ হবে না জন্ম জন্মান্তরে করলি সাধনা। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা, দয়াবতী মা।
হ্যাঁ, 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 এইগুলো না, শুধু আমার মনিটরটা দিন। হ্যাঁ, তো আমার সকল মাকে অসংখ্য ধন্যবাদ। তো চলো পরবর্তী গান গাইবো। গাইবো শ্রদ্ধেয়
হ্যালো, লালমোহন দাস বাউলের ওনার যে বাউল গান করছেন, ওনার গানে সন্তুষ্ট হয়ে আমি প্রিন্স ওনাকে 50 টাকা দিয়ে পুরস্কৃত করছি।
সকলে একটু ভালোবাসার করতালি, সকলে মিলে। ওনার আশীর্বাদ আমি আমার মাথায় তুলে নিলাম। তো গাইবো আমার, ওনার নামটা তো সত্য কথা বাবা, আমার রবিদা বলেছে আরো একটি মায়ের গান গাইতে। তো চলো আমি অবশ্যই গাইবো। তবে দেখুন, আজকে যে আমরা এই জায়গায় এসেছি শুধু সেই রবিদার ভালোবাসায়। আমি সকলের কাছ থেকে চেয়ে নেবো, রবিদা এবং রবিদার সঙ্গ যারা রয়েছে তাদের নামে সকলে মিলে একটু ভালোবাসার করতালি, সকলে মিলে। তাই কি বলেছি? তো গাইবো।
ওরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না। ওগো বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না। বাসবে গো, এই দুনিয়ায় স্বার্থ ছাড়া কেউ ভালোবাসবে? ওরে স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু যার যার ঘরের মা। কেউ বাবা টাকার আশায়, কেউ ভালোবাসার আশায় স্বার্থ নিয়ে থাকে, কিন্তু আমার মা শুধু স্বার্থ ছাড়াই ভালোবেসেছে। তাই কি বলেছে একটু গানের ভাষায় শুনুন। ওর স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ, একবার হরি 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 বল, হরি বল, হরি বল।